নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে নিয়ে চলে আসলাম আরো একটি সুন্দর ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইলো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকালবেলা গোপাল সোনাদেরকে সেবা দেওয়া হয়ে গেছে, তো সেই বাসনগুলো এখন আমি মেজে নেব। অনেকগুলো বাসন হয়ে গেছে আজকে গোপাল সোনাদের। এখানে দেখো, এই দেখো এক এক ই বাসন বেসিন, তো এগুলোকে সব মাজতে হবে আর সব এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। মানে গোপাল সোনাদের ওখান থেকে নিয়ে আসছি, আর এখানে আহ সকালবেলা আমরা কিছু খেয়েছি, গোপাল সোনাদেরকেও দিয়েছি, তো তার জন্য আজকে অনেকটা বাসন হয়ে গেছে। আর ঘরের পুজো হয়ে গেছে, তো তার জন্য সেখানকার বাবাকে স্নান করিয়েছি। তারপরে হচ্ছে শালিগ্রাম প্রভুকে স্নান করিয়েছি। তো তারপরে তো সেই থালের জলটা এখানে রেখে দিলাম। আর এই যে বালতির মধ্যে জলগুলো, এগুলো হচ্ছে গোপাল সোনাদের কালকে স্নানের জল, এগুলো গাছের মধ্যে দিয়ে দিবো। ফেলি না বন্ধুরা, কোথায় ফেলবো? আমাদের এখানে তো আর বড় বড় গাছ নেই যে গাছের গোড়ায় ফেলে দিবো। তো আজকে যদি চান করাই সেই জলটা বালতির মধ্যে করে রেখে দিই, পরের দিন গাছের মধ্যে ঢেলে দিই, আবার আজকে যেটা চান করাবো সেটা আবার রেখে দিই, আবার পরের দিন ঢালি, এরকমই করি বন্ধুরা। তো দেখো এখন ওই গোপাল সোনাদেরকে যেহেতু স্নান দেবো, তো তার জন্য এই যে এখন বাজে হচ্ছে ন সাড়ে নটা বন্ধুরা। তো সকাল থেকে তো সম্পূর্ণ কাজটা সব সেরে স্নান টান করে গোপাল সোনাদের সেবা হয়ে গেছে। আর আমাদেরও সকালবেলাকার চা জল টল খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে স্নান করানো জলগুলো গাছে দিয়ে দিলাম, কারণ বালতিটাকে আবার ধুতে হবে, গোপাল সোনাদেরকে আবার স্নান দেবো। আর যেহেতু প্রচন্ড গরম বন্ধুরা, তার জন্য গোপাল সোনাদেরকে এখন স্নান করার সময় বেশ অনেকটা জল লাগে। তো দেখো এখানে এখন বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি গোপাল সোনাদের, তারপরে রান্না করব। আর আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব বন্ধুরা। আর বন্ধুরা ভাবছি যে আবার বৃন্দাবনে যাই, কারণ একদমই ভালো লাগছে না বন্ধুরা, তার জন্য বৃন্দাবনে যাওয়ার জন্য আবার প্রস্তুত হচ্ছি। তো কবে যাব না যাব সবটা তোমাদেরকে জানাবো। তো বৃন্দাবনের আবার সুন্দর সুন্দর বৃন্দাবনের দর্শন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য তোমাদের কাছে অনুরোধ রইলো, যারা বৃন্দাবনের ভিডিও ভালোবাসো, ভালো লাগে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সুন্দর সুন্দর দর্শন তোমরা অবশ্যই পাবে। আর এখানে দেখো গোপাল সোনাদের বাসনগুলো মেজে নিলাম। আর এই যে ঘটিটা কালকে স্নান করিয়েছিলাম, ওই জল বালতির মধ্যেই ছিল, আর আমার একদম মনে ছিল না। আর পরে আজকে দেখছি এখন কালো হয়ে গেছে। তো তার জন্য একটুখানি প্রথমে লেবু দিয়ে তারপরে পরিষ্কার করে এটাকে ঘষে নিয়ে আর এই দেখো মেজে নিচ্ছি। আর একদমই চকচকে হয়ে যাবে বন্ধুরা এটার মতন। ওই দুটোকে, এটা পরিষ্কার আছে, আর এটা একটু জলের ভিতরে পড়েছিল কালকের থেকে, তার জন্য কালো হয়ে গেছিল। তাই একটু লেবুতে ভালো করে পরিষ্কার করে নিলাম ঘষে ঘষে। তো উঠে গেছে বন্ধুরা, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরও যদি কোনো জিনিস কালো টালো হয়ে যায় তো তোমরা লেবু দিয়ে এরকম ঘষে পরিষ্কার করে নিও। দেখো দুটো আবার সেম হয়ে গেল। তারপরে দেখো বাসনগুলোকে এখানে লাগিয়ে দিলাম। আর সবজি টবজি কি কি রান্না হচ্ছে দেখো, এখানে আমি প্রথমে তো ভেন্ডি বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে ডাল বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর যেহেতু গরম, এত গরম পড়ছে মানে একদম সহ্য হচ্ছে না, আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে তারপর অ্যাডজাস্ট পাংখা চালিয়ে দিয়ে তারপরে রান্না করছি, এত গরম বন্ধুরা। তো এখানে এই যে ভেন্ডি পোস্ত করে নিচ্ছি, আর এই সাইডে ডাল সেদ্ধ হচ্ছে, আর ভাত এখনো হয়নি। তোমাদের সঙ্গে আজকে গোপাল সোনাদের শৃঙ্গার, তারপরে হচ্ছে আরতি সবটাই শেয়ার করব। আর এদিকে আমি রান্না করছি, আজকে একটু লেট হয়ে গেছে, তো এদিকে আমি রান্না করছি আর আমার ওদিকে বড় ছেলে ওদিকে গোপাল সোনাদেরকে স্নান দিচ্ছে। তো চলো তোমাদেরকে একটুখানি দর্শন করায় দিই যে গোপাল সোনাদের স্নান করিয়ে কিভাবে আমার ছেলে সেবা দিচ্ছে। তো বন্ধুরা এসে আমি রান্নাঘর থেকে এসে দেখি যে গোপাল সোনাদের স্নান টান সব একদম কমপ্লিট হয়ে গেছে, আর ও সিঙ্গার করাচ্ছে, তো সিঙ্গারও দেখো পুরোটা হয়ে গেছে। তো আমি আবার একটুখানি ঠিকঠাক করে নিলাম। তারপরে এখন গোপাল সোনাদেরকে ভোগ দেবো, রান্না হয়ে গেছে আমার। আর কি কি রান্না হলো প্রসাদ তোমাদেরকে অবশ্যই দর্শন করবো করাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে স্কিপ না করে। আর বন্ধুরা এখানে দেখো ওই যে চম্বু এনেছিলাম বৃন্দাবন থেকে, তো আমি এদিকে আরতি করি আর ও এটা দিয়ে আরতি করে। তো যাই হোক যেভাবেই হোক গোপাল সোনাদের আরতি হলেই হলো। আর গোপাল সোনাদেরকে ভক্তিভাবে ভাব নিয়ে যেরকম ভাবে সেবা করবে গোপাল সোনারা সেটাই গ্রহণ করবে। সব থেকে বড় হচ্ছে মনটা পবিত্র করে গোপাল সোনাদের পুজোর মধ্যে মন লাগানো, আর হচ্ছে ভক্তি ভাব দিয়ে গোপাল সোনাদের সেবা করা। তাছাড়া আমাদের প্রভু, আমাদের গোপাল সোনা, আমাদের রাধারানী কিছুই চায় না বন্ধুরা। তো দেখো ও শৃঙ্গার করে নিয়েছে, তো আমি এদিকে এসে গোপাল সোনাদেরকে একটু চন্দন বেটে চন্দন লাগিয়ে দিলাম। আর তোমরা এখন একটু আরতি দর্শন করো বন্ধুরা, তারপর প্রসাদ দর্শন অবশ্যই করাবো। তো বন্ধুরা ফিরে এলাম অনেকক্ষণ পরে, গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে। তারপর গোপাল সোনাদের মুখ টুক ধুয়ে দিয়ে মুছিয়ে তারপরে গোপাল সোনাদেরকে জল দিয়ে তারপরে আমরা এখন প্রসাদ পাচ্ছি। তো এই দেখো, আর এই যে সবাই প্রসাদ পাচ্ছি, আর গোপাল সোনারা এই যে বসে আছে, গোপাল সোনাদেরকে জল দিয়ে দিয়েছি বন্ধুরা। সবসময় এক গ্লাস জল ঠান্ডা হোক কিংবা গরম হোক, সবসময় গোপাল সোনাদের কাছে জল রেখে দিবে বন্ধুরা। আমরা তাই করি, তাই তোমাদেরকে একটু বলে দিলাম, এটাকে কোনো রকম ভাবে উল্টো মনে করবে না। তো তারপরে বন্ধুরা রাত্রেবেলা দেখো গোপাল সোনাদের জন্য এখানে চাউমিন বানিয়ে নিচ্ছি। সবার আছে আবদার চাউমিন খাবে, রাত্রেবেলা আর কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, তো তার জন্য এখানে ফটাফট চাউমিন বানিয়ে নিচ্ছি।
আর গোপাল সোনাদেরকে আজকে চাউমিন সেবা দিব রাত্রেবেলা। চাউমিন সেবা দিয়ে তারপরে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও যদি ভালো লাগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।